ওই যে নিজে যেসে বলবে যে আমি এটা পারি ওটা পারি, ভুল করে এই কথা কিন্তু তুমি কাউকে বলবে না, বললেই কিন্তু তোমার সর্বনাশ। আমি না হয় কাজ করতে ভালোবাসি বলে এই বোকামিটা করে ফেলেছি। হ্যাঁ, আমি এই কাজটা পারি, এই রান্নাটা পারি, এটা করতে তো আমি খুব ভালোবাসি। আমার মতন ভুল কিন্তু তোমরা করবে না। আচ্ছা, কখনো তোমরা শুনেছো যে ওই তো এসে শুধুমাত্র রান্নাঘরটা নিয়েই পড়ে থাকে? আরে ভাই, যেই জায়গাটা আমার সব থেকে বেশি পছন্দ সেই জায়গাটা থাকবো না তো কোথায় থাকবো? এগুলো আমার বিয়ের আগে থেকে শোনার অভ্যেস। এবারে তোমরা বলতে পারো সব তো দেখে শুনে নিজেই করেছো, তারপরেও কেন আমি এরকম বিপদে জড়ালাম? এই বাড়িতে এত সমস্যা থাকা সত্ত্বেও কিন্তু আমাকে কিন্তু বেশিরভাগ সময়টা আমার বাপের বাড়িতেই কাটাতে হয়। সেটার কারণ আস্তে আস্তে তোমরা সবই জানতে পারবে। যেই বাড়িতে থেকে সেই বাড়িতে থাকার পরেও যদি লোকের মুখে শুনতে হয়, যে লোককে দেখিয়ে বলা হয় যে ওরা ভাড়া থাকে, সেই জিনিসগুলো সহ্য করা যায় না। যেই বাড়িতে থেকে অন্যদের সাথে না কথা বলেও নিজের মতো নিজে থাকি, তারপরেও যদি তোমার শুনতে হয় তার ঘর থেকে এটা খুঁজে পাওয়া যাচ্ছে না, ওটা খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই জিনিসগুলো কি তোমার সহ্য হবে? শুধু ভাবি যারা বলে আমি ভাড়া দিই, আসলে ভাড়া থাকি, তারা তারা কি আমার ভাড়াটা দিয়ে দেয়? কারণ আমি তো এখনও পর্যন্ত কোথাও ভাড়া দিয়ে থাকিনি, আমি তো আমার নিজের বাড়িতেই থাকি। সরি সরি নিজের বাড়ি বলাটা ভুল, এটা হচ্ছে আমার শাশুড়ির বাড়ি। তোমাদের বলে রাখি, তোমাদের অনেকেরই অনেক ভুল ধারণা থাকতে পারে। শ্বশুরের এত কিছু থেকেও আমরা সব কিছু থেকে বঞ্চিত বা তারাও বঞ্চিত। তাদের নাকি ভাড়া বাড়িই পছন্দ। আমার খুব একটা ভাড়া বাড়ি পছন্দ না, হয়তো তাদের পছন্দ, তাই জন্য আমাকে বাধ্য হয়ে আমার শাশুড়ির বাড়িতে কিন্তু থাকতে হয়। কী করবো বলো, জেনে শুনে সব বুঝে এসেছি, এখনও কিন্তু কপাল চাপড়ে কোনো লাভ নেই। যাই হোক, রান্না করতে খুব ভালোবাসি তোমাদের বললাম না, তো কদিন ধরেই বর বলছে তুমি রান্না করো, এত কী করে বাসন হয়? আসলে কী বলতো, আমার রান্না করতে সত্যি বাসন হয়, কারণ আমার রান্না করতে দুটো কড়াই অবশ্যই লাগবেই, কারণ আমি দুটো কড়াই রান্না করতে অভ্যস্ত। মাকেও আমি আগে দেখেছি এক কড়াইয়ে মানে দুটো দিকে বসিয়ে মা রান্না করতো, তো আমারও ওই অভ্যেস হয়ে গেছে। তাই ভাবলাম না আজকে আমি একটা কড়াই সব করবো, তাও একটা কড়াই হয়নি, তোমাদের আমি দেখাচ্ছি কী হয়েছে। এদিকে ডালটা দেখো সেদ্ধ বসাতে দিয়ে দিয়েছি। আর রাত্রেবেলা রান্না করতে আমার একদম ভালো লাগে না। আর আমি এটা না ভেল ফুড থেকে শিখেছি এরকমভাবে ডাল ফোড়ন দেওয়া, তাহলে কড়াইটাও এঁটো হয় না, আবার মাজতেও হয় না। যাই হোক, এর মধ্যে আমি ডাল ফোড়ন দিয়ে দিলাম। আমার বর তো বলে খুব একটা ভালো লাগে না, তাও আজকে আমি তাই করলাম, যেহেতু এক্সট্রা বাসন করা যাবে না। ডালটা ওই বাটির মধ্যে ফুটলাম, ওই বাটির মধ্যে রেখে দেবো। আর আজকে কিন্তু এই যে মিষ্টি মিষ্টি, এরা ঘটি না বাঙাল আমার মাথার বাইরে বাইরে, সব কিছুই বাইরে, কারণ আমি বুঝি না। এরা বলে তো এরা বাঙাল, কিন্তু হয়ে যায় তো ঘটি। এরা মিষ্টি জিনিস খেতে প্রচণ্ড পরিমাণে পছন্দ করে। আমার এই গাজর আলু ভাজা ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি লাগে বলে। যে কোনো রান্নাতে আমি খুব একটা মিষ্টি দিতে পছন্দ করি না। হ্যাঁ, যেগুলোতে হয়তো লাগে, যেমন শাকটাকে অনেক কিছুতে লাগে মিষ্টি, কিন্তু আমার পছন্দ হয় না। এদের যেমন শুনেছি বাঙাল, কিন্তু এদের পছন্দ হচ্ছে বিউলির ডাল আলু পোস্ত। আমার মাথা থেকে মানে পুরোটাই বাইরে যে এটা কী। যাই হোক, আমার বর এখন তো অনেক অভ্যস্ত হয়ে গেছে, অত মিষ্টি জিনিস খাওয়া পছন্দ করে না, কিন্তু আমি তো একদমই পছন্দ করি না। তারপরে দেখো রান্না করবো, তোমাদের বললাম না আরও একটা এক্সট্রা জিনিস যাচ্ছে, সেটা হচ্ছে চাটুটা। চাটুটায় কালকে আমি ডিমটা ভেজেছিলাম, সেটা আমি ঢেকে রেখে দিয়েছিলাম, সেটাতেই ভাবলাম আজকে আমি ডিমটা ভেজে নিই। যাই হোক, এই চাটুটাই শুধু আর এক্সট্রা এঁঠো হয়েছে, কিন্তু কড়াই কিন্তু তিনটে রান্নাই আমি টোটালি কিন্তু কড়াইতের মধ্যেই করেছি। ডিমগুলো ভেজে নিচ্ছি। তোমাদের কেমন লেগেছিলো সেই ভাইরাল ডিম ভাজার ভিডিওটা আমি কিন্তু পরে তোমাদের ডিটেলসে অবশ্যই বলেছিলাম। যাই হোক, ডিমগুলো ভেজে নিলাম। এই এই রান্নাটা আমার বরের আবার পছন্দ হয় না, মানে এর এটা পছন্দ হয় তো ওর এটা পছন্দ হয় না। আমার আবার ডিম আমলেট করা ভালো লাগে। রোজ রোজ ওই ডিমের ঝোল মানে যখন করা হয় ডিমের ঝোল ডিমের কারি আমার ভালো লাগে না, মানে এরকম আমলেট করে করলে আমার ব্যাপক লাগে। যাই হোক, আজকে একদম হালকা পাতলা করে করবো, কোনো পেঁয়াজ আদা রসুন মানে কোনো আদা রসুন ছাড়া, শুধুমাত্র পেঁয়াজ আর টমেটো দিয়ে করবো। এদিকে কিন্তু আমাদের ডিমগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে গাজর আলুটা ভেজেও তুলে নিয়েছি। কড়াই জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, হালকা করে একটু ভাজা ভাজা হয়ে গেলে লবণ, ওর মধ্যে একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে এটা কিন্তু ভেজে নেবো। ভাজার পরে তারপরে যে টমেটোটা আর কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম, বললাম না আজকে একদম প্লেনভাবে বানাবো, সেটাই করেছি। এদিকে তিনজন, তিনজনের ডিম, তোমরা ভাবতেই পারো তিনজন কি, কারণ ছেলে তো এটা খাবে না। আসলে কী বলতো, কিছু মানুষ আছে যাদের আমি খাবার দেওয়ার পরেও সে বলে হচ্ছে সে নাকি মুড়ি জল খেয়ে থাকে। যাই হোক, এগুলো শুনতে শুনতে আমার অভ্যাস হয়ে গেছে, তবুও আমার কর্তব্য আমি করে যাবো, কারণ দুজন মানুষ খেলে আরেকজন মানুষের খাওয়া কিন্তু কোনো ব্যাপার না, সেই মানুষটাকে আমি অবশ্যই খাওয়াতে পারবো। যাই হোক, আজকে যেহেতু কোনো মশলা দিচ্ছি না সেরকম, ওই জন্য একটা বাটির মধ্যে একটুখানি জল দিয়ে ওর মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম হচ্ছে সব মশলাগুলো, গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখানে পেঁয়াজ আর টমেটো দিয়ে হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে কিন্তু ওই গুঁড়ো মশলাটা কিন্তু আমি দিয়ে দেবো। খুব সুন্দর লাগে, আমার তো ডিম অমলেট খুব ঝোল খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমার বরের একদমই পছন্দ নয়, তাও আজকে ওর পছন্দ না থাকা সত্ত্বেও আমি করেছি। দেখো এই একটা কড়াইয়ে কিন্তু আমি ওদিকে ডাল ফোড়ন দিলাম, ডাল ফোড়ন দেওয়ার পরে হচ্ছে গাজর আলু ভাজলাম, ভাজার পরে হচ্ছে ডিমের ঝোল করে নিলাম। আজকে কিন্তু বেশি বাসন করিনি, যাতে বরের কাছে শুনতে না হয় যে তুমি বেশি বাসন করো। আসলে কি মাজতে তো আমারই হয়, ওই জন্যই বলে কি রোজ রোজ এত বাসন নিয়ে বসো, তোমারই তো কষ্ট হয়। তাই আমিও ভাবলাম যে আজকে তাহলে একটুখানি নিজের জন্যই কম কষ্ট করি। কেমন লাগলো তোমার ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে। আজকের মতন টাটা, কালকে আসছি অন্য কোনো ভিডিও।